আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা এখন এসে স্নান টান সব হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে আমরা পুকুর পাড়ে জামা কাপড় মেলতে এসেছি। এই যে আমাদের মনাও চলে এসেছে। এই দেখো আমাদের ঘরের পিছনে কত বড় পুকুর। আজকে একটু তাড়াতাড়ি স্নান টান হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে যায়নি তো, আজকে আমাদের এদিকে সবাই বাবার বাড়িতে যায় বাঁক নিয়ে, প্রায় মানুষই যাবে, সবাই হেঁটে কাঁধে করে বাঁক নিয়ে যায় তো বাবার বাড়িতে, তাই আজকে দিনে নিরামিষ খায়, তাই আজকে আর মাছ নিয়ে বেরোয়নি। এখন চলে গেছে গঙ্গায় মাছ ধরতে। আমরা আসলাম এদিকে জামা কাপড়গুলো মেলে দাও। তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানিও কমেন্ট করে। আমাদের এদিকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, টিপি টিপির মেঘলা ছিল, এখন আবার একটু রোদ্দুর উঠেছে, তাই সব মেলে দিয়ে আসলাম। ওই দেখো আমাদের মনে পরিষ্কার হেঁটে হেঁটে চলে যাচ্ছে ঘরের পিছন দিয়ে। এই দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখছো? চলো বাবাই চলো, ঠিক আছে। ও বাবা খালি কাদা কি, তার মোটরের জল টল। ঠিক আছে, আবার ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি একবার দেখি কি বানাই। এই তো যে আমার যা রান্না করছে আর আমার শাশুড়ি কি কাজ করছে। এ আর ওই দেখো আরেকজন চলে এসে কিশমিশ চুরি করতে, দেখেছো? ও দাদুভাই কিশমিশ এনেছে, তাই ও একা একা কিশমিশগুলো চুরি চুরি করে খেয়ে নিচ্ছে। ঠিক আছে, টাটা, বাই বাই। ভিডিও ও দাঁড়াও, আজকে তার আগে তোমাদের বলে নিচ্ছি, আজকে যদি আমরা বাঁকের ইয়ে দেখতে যাই তা তোমাদেরকে আমরা নেক্সট ভিডিওটা দেখিয়ে দেবো, ঠিক আছে? হুম, টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তোমরা সবাই ভালো থাকবে।